আসলে এটা কি ভাবছেন?
ব্র্যান্ড প্রমোটার ব্র্যান্ড প্রমোশন করে গাড়ি বাড়ি করে ফেলার যে ব্যাপারটা, হ্যাঁ অবশ্যই কিছু কিছু ব্র্যান্ড প্রমোটার হয়তো করেছে, বাট এখনও পর্যন্ত আমরা আসলে ওই পরিমাণ কাজ করতে পারছি না, যেহেতু আমাদের পড়াশোনা অ্যান্ড আরও অনেক অনেক কিছু আছে। সো আমরা ওই পরিমাণ কাজ করছি না, বাট যতটুকুই করছি ভালো করছি, ভালো এখান থেকে একটা ভালো ইনকাম হয় যদি ঠিকভাবে কাজ করা যায়।
আচ্ছা আপনি তো শামীম ভাই, আচ্ছা আপনিও সুন্দর, কিন্তু আসলে হচ্ছে মডেলিং এ না এসে ব্র্যান্ড প্রমোটিংটা কেন বেছে নিলেন?
এই পেশাটা আসলে কেমন? পেশাটা আসলে হ্যাঁ।
আসলে মডেলিংটা সব ফ্যামিলি থেকে অ্যালাউ করে না, বা মিডিয়া ব্যাপারটা সবাই আসলে খুব ইজিলি মেনে নেয় না, বাট ব্র্যান্ড প্রমোশন যে ব্যাপারটা, এটা সব আমি দেখেছি যে আমার ফ্যামিলি খুব ইজিলি মেনে নিয়েছে। এখানে চাইলেই আমি আমার ফ্যামিলির একজন সিনিয়র পার্সনকে নিয়ে যেতে পারছি যে কোনো জায়গায় যে কোনো কাজে। আর মিডিয়ার থেকে আমার মনে হয় ব্র্যান্ড প্রমোশন ফিল্ডটা অনেকটা বেটার, ভালো, সেফ।
সেফ।
মানে ব্র্যান্ড প্রমোটিং এর জায়গায় কাকে ফলো করা হয়?
আসলে ফলো বলতে হচ্ছে প্রতিনিয়তই আমরা নিত্য নতুনভাবে অনেক অনেক অনেকের কাছ থেকে শিখতে পারছি, অনেক কিছু শিখছি, বাট স্পেসিফিকলি কাউকে আসলে ফলো করা হয় না।
কার ভিডিও দেখে বা কাকে দেখে সব থেকে বেশি আপনার কাজের জায়গায় বেশি মানে ফোকাস দিয়েছেন বা উন্নতি হয়েছে?
আমি সানজিদা আপুকেও দেখি, ঈশা তাহসিন আপুকেও দেখা হয়, আর হ্যাঁ মাঝে মধ্যে বারিশ আপুকেও দেখা হয়, সবাইকেই আসলে দেখি। আর আমার থেকে সিনিয়র হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে, উনি আমার সিনিয়র, আমি অনেক আগে থেকে ওনাকেও দেখি। সবার কাছ থেকে একটু একটু করে শিখছি, এখন অনেক কিছু শেখার বাকি।
বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ অবশ্যই দেখা হয়।
বলছিলাম এই কোশ্চেনে না যাইতে।
কি টাইপের সিনেমা দেখেন?
শাকিব খান।
সাকিব খানের সিনেমা দেখতেছি রিসেন্ট।
শুধু শাকিব খানই আছে, আর কেউ নাই?
সাকিব খানের সাথে সিয়াম আছে, তারপরে হচ্ছে আফরান নিশো আছে, সবই দেখা হয়।
আচ্ছা।
শাকিব খানের সিনেমা দেখতে কেমন লাগে বা তার অভিনয় কেমন লাগে?
ডে বাই ডে তো সে অনেক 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 বেশি ভালো করতেছে। আমি খুব প্রাউড করি যে আমাদের এক সময় একটা সময় ছিল যখন সাকিব খানের সিনেমা বলতেই সবাই মনে করতো সাকিব খান শুধু কান্নাই করবে, বাট এখন আসলে ব্যাপারটা ডিফারেন্ট। প্রত্যেকটা সিনেমায় নতুন নতুন লুকে সে আসতেছে, আর এটা খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
মানে অনেকে হাসাহাসি করে যে শাকিব খানের সিনেমা শুধু রিক্সাওয়ালারা দেখে, গার্মেন্টস শ্রমিকরা দেখে।
না না, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
আসলে এই ব্যাপারটা কতটুকু আপনি মনে করেন?
হ্যাঁ বলো বলো।
না না, ও যখন বলছিল যে আসলে ও কার অ্যাক্টিং দেখে বা আপনি বলছিলেন, আমি বলতে চাচ্ছিলাম ওর হাজবেন্ডেরটা দেখে, because ভাইয়া একজন কন্টেন্ট ক্রিয়েটার, সো আপনার পাশেই দাঁড়িয়ে আছে। সো আমি বলতে চাচ্ছিলাম যে তুমি বলবে তোমার হাজবেন্ডের অ্যাক্টিং দেখো।
উনি তো আসলে সিনেমার প্রসঙ্গ করে, যেহেতু আমার হাজব্যান্ড।
আচ্ছা, যে প্রসঙ্গে বলছিলাম সেটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাকিব খানের কি যেন বললেন লাস্ট টাইম, একটু আবার কাইন্ডলি রিপিট করবেন?
শাকিব খানের সিনেমাটা শুধু বলে যে হচ্ছে গার্মেন্টস শ্রমিক বা হচ্ছে রিক্সাওয়ালারা দেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা সময় ছিল যখন সাকিব খানের ছবি হয়তো শুধুমাত্র ওই ধরনের লোকজন দেখতো। আমি ওনাদেরকে বলে ছোট করতে চাচ্ছি না, but day by day Shakib Khan যে পরিমাণ ভালো করছে, সো সেই অনুযায়ী আমার মনে হয় যে দেশের বাইরেও এখন সাকিব খানের সিনেমা মানুষ দেখছে।
আপনি কবে কোন সময় থেকে তার সিনেমা বা তার সিনেমার প্রতি পাগল হয়েছেন?
আমি রিসেন্ট হয়তো লাস্ট প্রিয়তমা, তারপরে হচ্ছে তুফান, তারপর আরও যেই সিনেমাগুলো লাস্ট আসলো, মানে 4 বা 5টা সিনেমা দেখে ওনার প্রতি আর কি একটু বেশি মানে ফিদা বা ফ্যান যেটাই বলেন হয়ে যাচ্ছি এই আর কি।
প্রথমে ফ্যামিলি থেকে বাধা ছিল, বাট এখন কি সামনে মিডিয়াতে বা নাটক বা কোনো সিনেমাতে অভিনয় করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আমার হাজব্যান্ড যথেষ্ট সাপোর্টিভ। সো অবশ্যই অবশ্যই আমার ইচ্ছা আছে যে আমি নেক্সট ডে এই ধরনের কোনো ভালো কাজ বা অফার পেলে কাজ করব।
কাজের অফার আসছে বা পাচ্ছেন কিনা?
টুকটাক আসছে, বাট তাদের সাথে আসলে আমার সাথে মিলছে না কেন যেন।
কেমন গল্পে কাজ করতে মানে পছন্দ করেন?
এটা আসলে এভাবে করে বলা যাচ্ছে না। এটা হচ্ছে গল্প আর আরো অনেক কিছু থাকে, সবকিছু মিলে যদি ভালো হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই কাজ করব।
মানে আপনার ফ্যামিলি মিডিয়াটাকে একটু অন্যভাবে দেখে, মানে কারণটা কি?
মিডিয়াটাকে আসলে অন্যভাবে দেখে বলতে হচ্ছে আমি যখন মানে সবাই মিডিয়াটাকে, শুধু আমার ফ্যামিলি না, মিডিয়াটাকে মনে হয় যে সবাই আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন সবাই অন্যভাবে দেখে। এখন রিসেন্ট ব্র্যান্ড প্রমোটার যে ফিল্ডটা, এটাকেও মানুষজন অনেক কিছুই বলে, আশেপাশের মানুষজন অনেক কিছু বলে, বাট আসলে নিজে সেফ থেকে কাজ করা গেলে আমার মনে হয় সবগুলো প্ল্যাটফর্মই ভালো। এই হচ্ছে।
এই যে সবাই যে নেগেটিভিটিটা বেশি ছড়াচ্ছে বা নেগেটিভ জিনিসটাই বেশি ভাবছে, আপনার কাছে কি মনে হয় যে কোন জিনিসটা সংশোধন করলে আসলে সবাই এটার প্রতি ভালোবাসা হবে বা হচ্ছে ভালো লাগবে সবার?
আমার মনে হয় আপু বেশি এক্সপিরিয়েন্স এটার ব্যাপারে, সো
না না,
না না, আপনি বলেন।
তুমি বলো প্লিজ প্লিজ, তুমি বলো, তুমি
তুমি বলো, তুমি বলো। না
বলেন,
বলো।
না না, তুমি বলো, তুমি বলো।
বলেন।
আসলে যারা কাজ করছে না তারা তো আসলে জানছে না যে ভিতরে কিভাবে কাজ হচ্ছে, আমরা কিভাবে কাজ করছি, এটার মধ্যে কতটা পরিশ্রম করা লাগছে, এই আর কি। তো আমার মনে হচ্ছে যে সবাই একটু কাছে থেকে দেখলে আর একটু ক্লিয়ার মাইন্ডে ভাবলে সবার কাছে ব্যাপারটা খুব ইজি মনে হবে।